আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আজকে হচ্ছে গণিত দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়ের সাত পয়েন্ট এক সাত দশমিক একের একটি গুরুত্বপূর্ণ হচ্ছে অঙ্ক নিয়ে হচ্ছে আলোচনা করব, যেটা বিভিন্ন হচ্ছে তোমাদের অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল এসেছিল এবং হচ্ছে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। তোমরা হচ্ছে তোমাদের বইটি ফলো করলে দেখতে পারবো যে এই প্রশ্নটা অবশ্যই আছে। তাহলে দেখা যাচ্ছে বোর্ডে যে প্রমাণ করো যে সেক স্কোয়ার ব্র্যাকেটে বলছে কি tan inverse one four plus tan square into sec inverse one three equal কি দেখা যায় বলছে বলতো টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের বাম পক্ষ কি বলছে বলতো? আমাদের বাম পক্ষ বলছে sec square into tan inverse four plus tan square sec inverse one three. তাহলে চলো বাম পক্ষটা দেখি। বাম পক্ষ কি বলছে যে sec square into tan inverse one four plus tan square into sec inverse one three. তাহলে বলো তো আমরা সেক স্কোয়ার মানে কি জানি? সেক স্কোয়ার মানে কি জানি? One plus tan square, one plus tan square, তার সাথে কি থাকবে tan ইনভার্স ওয়ান ফোর থাকতেছে। আচ্ছা প্লাস এবার দেখো তো tan square মানে কি? tan square মানে হচ্ছে কি সেক স্কোয়ার মাইনাস ওয়ান না? তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি না যে tan square মানে হচ্ছে minus one plus sec square, তার সাথে কি দিলাম সেক ইনভার্স ওয়ান থ্রি। দেখো এই লাইনটা তুমি আরেকবার বুঝে নাও যে সেক স্কোয়ার মানে হচ্ছে ওয়ান প্লাস tan square, তার সাথে যা আছে রেখে দিলাম। আবার tan square মানে হচ্ছে কি সেক স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা এটা আমাদের সুবিধার জন্য লাইনটাকে একটু উল্টো করে রাখলাম যে minus one plus sec square. তাহলে এখন দেখো তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাচ্ছে, তাহলে আমরা এখানে কি পাচ্ছি যে tan into tan inverse one একসাথে করে স্কোয়ারটাকে বাইরে পাঠিয়ে দিলাম। আবার এখানে দেখো sec into sec inverse one একত্রে করলাম, থ্রি যা আছে রেখে দিলাম, এটাকে স্কোয়ারটাকে হোল স্কোয়ার করে দিলাম। এখন দেখো তো টেন আর টেন কেটে যাচ্ছে, তাহলে চারের উপর স্কোয়ার মানে কি ষোলো না? আবার এখানে কি হচ্ছে সেক আর সেক উঠে যাচ্ছে বা কেটে যাচ্ছে, তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়, তাহলে ষোলো আর নয় কত হচ্ছে পঁচিশ। তাহলে আমাদের বাম পক্ষ পঁচিশ দেখাইতে বলছে। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো। তাহলে এইভাবে যদি আরও সহজ সহজ ম্যাথ করতে চাও বা শিখতে চাও অবশ্যই আমাদেরকে জানাবা। তোমাদের যত আগ্রহ প্রকাশ করবা বা যত তোমাদের আগ্রহ আমরা পাবো আমরা আমাদের ক্লাস ততটাই তোমাদেরকে দেব। এবং পরিশেষে একটা কথাই তোমাদের বলতেছি যে তোমরা অবশ্যই কমেন্ট করবা, আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিবা।